মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। আর একা ভাইজান গোটা পশ্চিমবাংলার মানুষকে প্রথম থেকে সেই সমস্যা, সেই যে ভুল চিন্তা ভাবনা, এদের যে কৌশল, সেটা কিন্তু মানুষের কাছে বিভিন্নভাবে কিন্তু তুলে ধরছে। তাই এটা এটাকে নিয়ে আমাদের একদম টেনশন করার কোনো প্রয়োজন নেই। আর আমাদের এই বুথ স্তরে, আমাদের যে ধরুন সস্তাঙ্গাছি বুথ, এই বুথ স্তরে আমাদের আইএসএফ এর কর্মীরা দশজন করে থাকবে মিনিমাম প্রত্যেকটা বুথে, এবং একদম লাস্ট পর্যন্ত তার ফর্মটা আমাদের দায়িত্ব, আমি ইভেন আমি আমারও দায়িত্ব থাকবে তার ফর্মটাকে ফিল আপ করে দেওয়া। কারণ এখানে যে কৌশলটা দেখানো হয়েছে, ফর্মের মধ্যে যে কৌশলটা দেখানো হয়েছে, একটু একটু যদি বুঝে নেওয়া যায়, এ কোনো ব্যাপারই না, কোনো চিন্তা ভাবনা নেই, মানে একদম সহজভাবে এটাকে করা করা যাবে। তো আমরা আমরা এই এইটা ভাবে বলতে পারি যে মুখ্যমন্ত্রী এসআইআর এর আগে বারবার বলেছিল, ওয়াকফ সম্পত্তির আগে বারবার বলেছিল কি হতে দেব না। সেটা যখন কেন্দ্র সরকার পাশ করলো, অনেক রকমের নাটক অভিনয় সমস্ত কিছু করলো, করার পরে লাস্ট পর্যন্ত কি হলো, সেটা চালু হয়ে গেল। আমরা যখন আমাদের বাপ দাদার সম্পত্তি, সেই সম্পত্তিকে পুনরুদ্ধার করার জন্য, সঠিকভাবে বজায় রাখার জন্য আমরা মাঠে ময়দানে হাটে বাজারে যখন আন্দোলন করছি, সেই সময় আমাদের রাজ্য সরকার, যিনি আমাদের অভিভাবিকা, তিনি প্রকাশ্য বলছেন মঞ্চে দাঁড়িয়ে কি যে ওয়াকফ নিয়ে যদি আন্দোলন করতে হয় তাহলে দিল্লি যেতে হবে, দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে।
তুই ভিডিও করবি, তুই ভিডিও
আমাদের সম্পত্তি আমরা উদ্ধার করব, আমাদের সম্পত্তি আমরা আন্দোলন করব, এই আন্দোলনটুকু করার ক্ষমতা আমাদের রাখছে না। এবং আরো বললো কি, যদি আন্দোলন করে তাহলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না।
ওই জন্য মানে আমার এ ফলোয়ার্সটা এ করে আমার এ করে সাবস্ক্রাইব করে দে, আমার সাবস্ক্রাইবটা করে দিবি।
তাহলে সেই জায়গাতে বুঝতে পারছেন, এরা আবার বলে যে আইএসএফ নাকি বিজেপির দালাল। তাহলে পক্ষান্তরে আমরা কেন্দ্র সরকারের আইনের বিরুদ্ধে যখন আন্দোলন করছি, সেই আন্দোলনকে প্রতিহত করার জন্য এই রাজ্য সরকার কিন্তু আমাদের প্রত্যেকটা জায়গায় বাধা দিচ্ছে। আবার তারাই পক্ষান্তরে এই কথাগুলো বলছে যে আমরা বিজেপির দালাল। তাহলে আমরা যদি বিজেপির দালাল হই, তাহলে আমরা যে আন্দোলন, আমরা যে বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছি, সেই আন্দোলনগুলো করতে আমাদের দেওয়া হচ্ছে না কেন? এটা কিন্তু আমাদের প্রশ্ন। আমরা তো বিজেপির বিরুদ্ধে, কেন্দ্র সরকার আইনের বিরুদ্ধে আন্দোলনটা করছি, তাহলে আমাদের কেন দিল্লি গিয়ে আন্দোলনটা করতে হবে? আর এই সরকার কেন এই কথা বলবে যে আমাদের আন্দোলনটা দিল্লি গিয়ে করতে হবে? তাই সামনে যে বিধানসভা ভোট আছে ছাব্বিশে, এটা আমাদের আমাদের কর্তব্য কি হবে? যখন এই সরকারের প্রতিনিধি দল বা এই সরকারের যে সমস্ত কর্মীরা আপনাদের বাড়িতে যাবে, আমাদের কিন্তু একটাই কথা, শান্তভাবে, চোখ রাঙিয়ে না, কোনো কিছু, শান্তভাবে বলা দরকার যে আপনারা ভোটটা দিল্লিতে গিয়ে চাইবেন, আমাদের কাছে ভোট চাওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আমি করলি আমি করলি কতটা এ হবে জানি, ভিউ যাবে জানিস, লাইভটা ফলোয়ার আঠেরোটা লাইক অনেক ব্যাপার।
আর এসআইআর সম্পর্কে আমি কিছু বলছি না, ভাইজান সমস্ত কিছুটা বলবে। রাম মন্দির হলো, বিজেপি করলো রাম মন্দির বিশ্বাসের ভিত্তিতে, আর ঠিক তার অনুকরণে আমাদের রাজ্যে কি করলো আমাদের মুখ্যমন্ত্রী, দীঘাতে একটা জগন্নাথ মন্দির করে বসলো। কেন এভাবে কি এভাবে মানা যায়? একটা সরকার তার সমস্ত কিছুটা কোনো ধর্মকেন্দ্রিক হবে না, ধর্মকেন্দ্রিক কেন করবে? এটা আমাদের প্রশ্ন। যেহেতু ভাইজান এসছে, ভাইজান রয়েছে, ভাইজান আপনাদের সমস্ত কিছু বলবে। আমি সংক্ষেপে এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।
ভিডিও চালু কর, ভিডিও দিবি।
আমরা দীর্ঘক্ষণ আলোচনা শুনলাম আমাদের রবিউল ভাইয়ের থেকে। আমাদের শামসুদ্দিন ভাই পোলেরহাট একের আমাদের প্রিয় নেতা শামসুদ্দিন ভাই স্টেজে এসো। আমাদের মাঝে আর একজন পঞ্চায়েত সদস্য আমাদের খয়েরপুরের বাপ্পা ওরফে জাকিরকে আমরা উত্তরে দিয়ে বরণ করে নেব। আমাদের উসমান ভাই বরণ করে নিচ্ছে। জুলফিকারকেও স্টেজে আসার জন্য অনুরোধ করব। জুলফিকার যেখানে থাকো স্টেজে চলে এসো।
এটা একটা ফটো তোল, দেখতে পাই না মুখ।
শামসুদ্দিন ভাই চলে এসো। আমরা এবারে আমাদের প্রিয় বিধায়কের হাতে মাইক তুলে দেবো। তার আগে আমরা দুজনকে বরণ করে নেওয়ার পরেই আমরা ভাইজানের কাছে মাইক তুলে দেবো। শামসুদ্দিন ভাই, জুলফিকার চলে এসো স্টেজে, তাড়াতাড়ি এসো। এবং সাবিনা এসেছিল, একটু ওপরে এসো, সাবিনাকেও বরণ করে নেওয়া হবে। আমাদের এই বুথেরই পঞ্চায়েত সদস্য সাবিনা খাতুনকেও বরণ করে নেওয়া হবে। সাবিনা একটু স্টেজে এসো। সাবিনা, আয়শা, আরে জোসনা, তিনজন তাড়াতাড়ি একটু স্টেজে এসো। আমরা সকলেই অবগত আছি, আজকে আমরা এসআর যে রাজ্য জুড়ে মানুষ যে বিপদের মধ্যে আছে, মানুষ যে ভয় কাজ করছে, আতঙ্ক কাজ করছে।
টিএমসির মিটিং কি বললি? টিএমসির মিটিং আছে, গিয়ে এরকম করে বের করছে।
বাচ্চু, শাহাবুদ্দিন, আমিরুল, তিনজনকে স্টেজে ডাকবো। জুলফিকার চলে এসো স্টেজে, তাড়াতাড়ি এসো। আমরা বরণ করে নেবো আমাদের পঞ্চায়েতের সদস্য সাবিনাকে বরণ করে নেবেন।
শাহাবুদ্দিন, শাহাবুদ্দিন চলে এসো স্টেজে, জুলফিকা চলে এসো। আমরা রাকিবুল, রাকিবুল চলে এসো, রাকিবুল চলে এসো স্টেজে। আমরা এখন বক্তৃতার কাজ শুরু করব। আমরা জানার অতি আগ্রহী, দীর্ঘক্ষণ অপেক্ষা করছিলাম সেই প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবের থেকে আমরা এসআর নিয়ে আলাপ আলোচনা শুনবো।
কেটা করে লোকের কাছে ধরে ধরে করে আমি ধরে ধরে করে নিচ্ছি গো।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন সম্মানীয় বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়।
ওই জন্য আমি ধরে ধরে করে নেবো।
আপনারা আমাকে ভোটে নির্বাচিত করেছেন কিসের জন্য?
এইগুলো এইগুলো কেটে কেটে
আপনাদের সুখ দুঃখে আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের সমস্যা হলে সেটা কিভাবে সমাধান করা যায়, এই এই সব কাজগুলোর জন্য আইন যেখানে তৈরি হচ্ছে ভালোভাবে যাতে আইন তৈরি হয়, মানুষের জন্য যাতে আইন তৈরি হয়, এইটা নিয়ে চর্চা করা, মানুষের আইন বিপক্ষে গেলে তার প্রতিবাদ করা। আর এই যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করছে, এই পরিবেশটাকে কি করা, সামাল দেওয়া। এটা আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে। তাই আমি আপনাদের বলবো, আপনারা জানেন আজকের এই প্রোগ্রামটা আপনাদের বিধায়কের উদ্যোগে হচ্ছে, আপনাদের প্রিয় পার্টি আইএসএফ এর উদ্যোগে কিন্তু হচ্ছে না।
ভাইজান ঠিক জায়গায় লাইভ
আমি এই জন্য এটা করলাম, বিধায়কের নাম দিয়ে যেন করছি, বিধায়কের একটু দায়িত্ব থাকে। এমনি পাড়াতে পাড়াতে বুথে বুথে যখন প্রোগ্রাম হবে, বুথে বুথে যখন সহায়তা কেন্দ্র আমরা যখন করছি, শিবির করছি, সেখানে সেই জায়গাগুলোতে অবশ্যই আমাদের আপনাদের প্রিয় পার্টি নাম থাকবে, তাদের জন তাদের নেতৃত্বরা থাকবে। আজকে আমি এই জন্য করেছি, আমি এই সহায়তা ক্যাম্প থেকে, শিবির থেকে, কেন্দ্র থেকে আমি এখানে চাই, এখানে তৃণমূলের বন্ধুদেরকে পরিষেবা দেব, আইএসএফ কে যে অপছন্দ করে তাকেও পরিষেবা দেব, যে আইএসএফ কে ভোট দেয়নি তারপর তার তাকেও সহযোগিতা করব, সে যাতে নির্দ্বিধায় এসে এই প্রোগ্রামে এসে এখানকার সমস্যাগুলো এখান যে কিভাবে ফিল আপ করতে হবে না করতে হবে এই বিষয় যাতে সে জানতে পারে, বুঝতে পারে, তার জন্য আমি এখানে কোনো রাজনৈতিক রং রাখিনি এই প্রোগ্রামটাতে।
আর ক্যামেরা ভালো, কিন্তু এই যে
দেখুন ব্যানার দেখলে বুঝতে পারবে, ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকীর উদ্যোগে এটা হচ্ছে, এটা একজন বিধায়কের প্রোগ্রাম।
করবো না বেকার, তাই ওরম জায়গায় যা
বন্ধুগণ, আমি আপনাদেরকে এসআইআর নিয়ে সামান্য আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান আছে, জ্ঞানকে সামনে রেখে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে এখন সব থেকে বড় প্রশ্ন আমাদের কাছে এসে গিয়েছে।
করবো না, লাইটই প্রবলেম হচ্ছে প্রচুর। এই ভিডিওটা বেকার
এসআইআর এর নাম কেটে যাবে কি থাকবে, তার থেকে বড় প্রশ্ন কি আমাদের কিভাবে আমরা ফর্ম ফিল আপ করবো, তা আমি সেই বিষয়টা বলবো।
ভাই, লাইট কাজ করতে পারছে না সৌদা।
তার আগে অনুরোধ করবো যে যেখানে আছেন একটু বসে যান। মায়েরা আপনারা যদি এখানে চলে আসেন ভালো হবে, চট আছে এখানে, মায়েরা দূরে না থাকলে কাজে চলে আসেন না, চলে আসেন মায়েরা, অসুবিধা কি আছে, আপনাদের এখানে আছে, চলে আসেন এখানে বসুন। ভাই আপনারা একটু বসে গেলে ভালো হবে, আরে শর্ট নেই তো, জুতোটা দিয়ে তো বসা যাবে নাকি? কি আছে, দূরে যারা আছে ভাই বসে পড়েন, বসে পড়েন, কোনো সমস্যা নেই, ওখানেই বসুন না, একটু ওখানেই বসুন, যে যেখানে আছে ওখানে বসে পড়ুন, কাছে আসতে হবে না নাহলে, ওখানে বসুন। বাপ যারা আছে, আপনারা যারা ছেলেরা আছেন এদিকে চলে আসেন তো, যারা ছেলেরা আছেন এদিকে মেয়েদের জন্য করা হয়েছে, আপনারা একটু এদিকে চলে আসেন, যে যেখানে আছে ওখানে বসেন। আমি একটু খাতায় কলমে আপনাদেরকে আমি বুঝিয়ে দিয়ে যাব। আমি বলেছিলাম না এসআইআর যদি বাঘ হয় বাঘকে খাঁচাবন্দি করতে হবে, মনে আছে তো নাকি? আমি এই কদিন আগে কোথায় এসেছিলাম তোমাদের, আপনাদের খয়েরপুর এসেছিলাম তো, ওখানে কি বলে গিয়েছিলাম? এসআইআর নামের বাঘকে খাঁচাই ভরবো। আর আমি আজকে কথা দিয়ে যাচ্ছি, আর যে কথা বলেছি আপনি প্রমাণ করে যাব আপনারাই এসআইআর নামের বাঘকে খাঁচাই ভরে দিয়েছেন। কারণ কি বলুন তো, যতক্ষণ না পর্যন্ত নোটিফিকেশন হয়েছে বাঘের সাইজ আমি বুঝতে পারিনি যে কত ওজনের বাঘ হবে, বাচ্চা বাঘ হবে নাকি পালোয়ান হবে, তাহলে সেই রকম খাঁচা তৈরি করতে হবে। এখন বাঘের সাইজ ওয়েট সব বুঝতে পেরে গেছি, খাঁচা আপনাদের দিয়ে তৈরি করব। এসআইআর নামক বাঘকে আজকে আমি খাঁচাই ভরে দিয়ে আপনাদেরকে যাব। বাঘ যখন খাঁচায় বন্দি হয়ে যাবে ভয় আর তাহলে নাই। তাই আজকে আমি বলবো আপনাদেরকে একটু অপেক্ষা করুন, আমরা আজকে আমরা আজকে ক্লাস বলুন, জানবো বলুন, আজকে আমরা বাঘকে খাঁচাই বন্দির ব্যবস্থা করব। তাই আসুন আমি শুরু করি যে আপনাদেরকে জানাবো কিভাবে বাঘকে খাঁচাই বন্দি করতে হয়, কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়। আপনারা যদি মনোযোগ সহকারে শোনেন, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, তাহলে আপনাদের কারো সহযোগিতা লাগবে না এসআইআর ফর্ম ফিল আপ করার জন্য। প্রথমে বলছি, আজকে বলছি, এটা উল্টো করে দিয়ে দাও, তাহলে উল্টো করে দিয়ে দাও। যার বাড়ির আছে তার অনুমতি নিয়ে উল্টো করে দাও। যার বাড়ির আছে তার অনুমতি নিয়েছো তো? যার ওটা তার অনুমতি নিয়েছো তো ভাই? এই যা অনুমতি দিয়েছো তো, তাহলে উল্টো করে বিছিয়ে দাও। মায়েদেরকে একটু ডেকে নাও। আমার হাতে আমার হাতে একটা কি আছে, ব্যানার দেখতে পাচ্ছেন? ব্যানারকে সুন্দরভাবে গুছিয়ে গেছে করা হয়েছে। এই বেটা হচ্ছে এসআইআর এর একটা কপি। আমার এখানে লাইটটা কিন্তু আমি বলেছিলাম কাছের দিক থেকে একটু মারতে, এদিক থেকে মারলে না, স্টেজ থেকে মারলে তাহলে দেখতে সুবিধা হতো। আপনারা দেখতে পাচ্ছেন? লোকাল মসজিদের আজান এটা, মহল্লার মসজিদ, এটা মহল্লার মসজিদ আজান হলে বলবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার হাতে কি এসআইআর এর ফর্ম তো নাকি? এসআইআর এর আমার ফাইলটা কোথায়?
আজকে মেনুটাই গেস শেষ করবো। ওই জন্য বলছি যে লাইটটা গন্ডগোল, লাইটটা
বিভিন্ন অঞ্চল নেতৃত্বরা যারা এসেছেন তাদেরকে অনুরোধ করবো, এখানে নেতৃত্বরা আছে, আপনারা ওপরে চলে আসুন। এ ওখানে চটটা কি খোলা আছে নাকি? চট আছে ওখানে? যারা আছেন ওপরে চলে আসুন। বিভিন্ন যারা সমাজকে নিয়ে ভাবছেন তারা কটা চেয়ার তুলে নাও না, এখন তো নিচে তো এখন বসার ব্যাপার হচ্ছে না, কটা চেয়ার তুলে নাও।
শালা মুখ দেখ,
তো আপনাদের অনেকের বাড়ি এরকম ফর্ম পৌঁছেছে?
শালা লাইটটা
কাদের বাড়ি পৌঁছেছে একটু হাত তুলুন তো। অনেকেরই বাড়ি পৌঁছে গেছে। মায়েরা এরকম ফর্ম পেয়েছে? একটা বাড়িতে কটা করে ফর্ম আসবে? কটা ফর্ম আসবে? আমাকে তো রিয়াক্ট করতে হবে, নাহলে ভালো লাগবে না বলতে। বসো বসো না, বসো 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 বসো, ওখানে বসো। এখানে একটা বাড়িতে কটা, একটা ভোটার পিছু, একটা ভোটার পিছু দুটো ফর্ম আসবে। তো আপনাদের বাড়ি অলরেডি পৌঁছে গিয়েছে। এবার এটাকে কি করতে হবে? বাঘ এসে গিয়েছে, তাই না নাকি? বাঘটাকে কি করতে হবে? বন্দি করতে হবে। এবার আমি বন্দি করার কথা বলছি। এটাকে সহজে বোঝানোর জন্য দূর থেকে ফর্মটাকে আপনারা বুঝতে পারবেন না, সেই জন্য আমি কি করেছি, একটু বড় আকারে করেছি। কি হলো? বসো জাহাঙ্গীর ভাই বসো, এটা এটা ঘুরিয়ে বসো, আর এটা ধরো এখানে একজন, তুমি ওখানে বসে পড়ো জাহাঙ্গীর ভাই বসে পড়ো। হ্যাঁ এটা ধরো, একটু ঘুরিয়ে ধরো না। তো এটাকে আমি একটু বড় আকারে করেছি যাতে আপনাদের দূর থেকে দেখার সুবিধা হয়। আরো একটা বড় আছে, যদি বলেন আমি সেটা দেখাতে পারি। তো এটাকে আমি বড় করেছি যাতে ফর্মটা ফিল আপটা সুবিধা হয়। এখন আপনাদেরকে কি বলবো, ফর্ম ফিল আপের কাজে যাব। ধরো এটা ধরে রাখো। এখানে দেখুন একজন আসো তো, রবিল ভাই আসো, রবিল ভাই দাঁড়াও তো, একটু পিছিয়ে আসেন। আচ্ছা আজানটা হয়ে যাক। হ্যাঁ আমি টোটাল মিলিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটে, মানে জামাতের আগে আমি ছেড়ে দেবো। আটটায় জামাত তো, আটটার আগে আমি কমপ্লিট করে দেবো। ওই ওপর থেকে নে না।
কি করিস? এনতে উঠে যায় আর উঠে যাবো। মা ফটো ভালো আসে না। হ্যাঁ, ওই ধারে দিক যাবো,
মারবে ওদের
দূর থেকে আমার ভালো হবে, ওই জন্য
আরো হবে না বল দিচ্ছি।
উঠে পা ঢুকে যাবো।